গত জুলাই আগস্টে যে রক্তক্ষয়ী বিপ্লব হয়েছে, এই বিপ্লবের মধ্য দিয়ে Sheikh Hasina সরকারের পতন হয়েছে। তারপর Sheikh Hasina সরকার পাঁচই আগস্ট পালিয়ে ইন্ডিয়া চলে যান। ইন্ডিয়াতে যাওয়ার পর তার নামে বিভিন্ন শত শত মামলা হয়েছে। সেই মামলাগুলো হলো হত্যাকাণ্ডের মামলা। কিন্তু সে শুধু হত্যাকাণ্ডই ঘটায়নি, বাংলাদেশে থাকাকালীন, ক্ষমতায় থাকাকালীন সতেরো বছর তিনি যে বিভিন্ন দুর্নীতি করেছে, এই হত্যাকাণ্ড মামলার ফলে তার এই দুর্নীতিগুলো চাপা পড়ে যাচ্ছে। এটি কোনো সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো মিডিয়াতেই প্রকাশ করা হচ্ছে না। দৈনিক ইনকিলাব বলেছে, ভারতে পালিয়ে যাওয়া Sheikh Hasina নানা কাণ্ডকীর্তির ভিড়ে চাপা পড়তে শুরু করেছে দুর্নীতি ইস্যু। ফ্যাসিজম নিয়ে নানা কথা হচ্ছে। রং হেডে হেডেড Sheikh Hasina মানুষ হত্যা নিষ্ঠুরতা নিয়ে গবেষণা চলছে। হয়তো এই গবেষণা যুগ যুগ ধরে চলবে, কিন্তু তার বহুমাত্রিক যে অপরাধ এবং সেটির শ্রেণীবিন্যাস করতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলছে অনেক মানুষ, এবং কোনটি রেখে কোনটি বলবে, এর সুফল যারা ঘরে উঠেছে সেটিও Sheikh Hasina. শেয়ালে নদী পারাপারের গল্পের মতো মানুষ ঠ্যাং ছেড়ে লাঠি নিয়ে ব্যস্ত আছে, এটাই মনে হচ্ছে বর্তমানে। বিভিন্ন সেক্টরে যে নৈরাজ্য, অর্থনৈতিক যে হাল, সেটি হাসিনার দুর্নীতি চেইন রিয়াকশন। হঠাৎ করেই মানুষ সর্বত্র সুশাসন চাইছে, দ্রব্যমূল্যের নাগা লাগাম ধরার কথা বলছে, কিন্তু সম্ভব হচ্ছে না। সেটির গোড়ায় প্রশ্ন যাচ্ছে না মানুষ যে এই দ্রব্যমূল্যের যে দাম বৃদ্ধি বা প্রতিদিন যে দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতি, এ বিষয়ে মানুষ খতিয়ে দেখা বা দেখা বাদ দিয়ে তারা শুধু বলছে যে বর্তমান সরকার আসলে কিছুই করতে পারছে না। কিন্তু বর্তমান সরকারের যে অবস্থা রেখে গেছে হাসিনা, সে অবস্থাতে কিভাবে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করবে, যত প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতি করেছেন তিনি, এ বিষয়ে মানুষ কিছুই বলছে না, এটি এখানে বলা হচ্ছে। ফ্যাসিস্ট লুটেরা হাসিনা সরকারের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের তুলনা খুঁজছে। দুই সরকারের অপরাধ সমান্তরাল নামিয়ে আনার ধৃষ্টতা দেখানোর চেষ্টা চালাচ্ছে মানুষ। আসলে গোড়ায় হাত দিয়ে দেখছে না কেউ, এমনকি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর অনেকেই বিতর্কের খোরাক যোগা যোগান দিচ্ছে।
মানে এর ভিতরেও ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ভিতরেও অনেকেই রয়েছে যারা বিভিন্ন ফ্যাসিজম নিয়ে আলোচনা হচ্ছে এবং এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আলোপ আলাপ আলোচনা হচ্ছে, তারা তার সাথে বিভিন্ন কথা মিলিয়ে গল্প দিচ্ছে, এটাই বোঝা যাচ্ছে আর কি। কর্ম প্রক্রিয়া এবং অপরাধ বইয়ের বিষয়ে ন্যস্ত তারা অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, বিভিন্ন যে মন্ত্রণালয় আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যে এই অপরাধ হচ্ছে, তারা বলছে যে Sheikh Hasina সরকারের আমলে যে অপরাধ হয়েছে এবং বর্তমান সরকারের আমলে সেই সব অপরাধ হচ্ছে। এমনকি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যেও বিতর্কের খোরাক যোগাচ্ছে অনেকেই। কর্মপ্রক্রিয়া এবং পরিধির বাইরে বিষয় নিয়ে ন্যস্ত তারা। অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, ডাক এবং টেলিযোগ, তথ্য পরিকল্পনা মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় ছাড়াও বাকিদের কর্মকাণ্ড ধোঁয়াশা রয়েছে। বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক এবং সেতু মন্ত্রণালয়, পরিবেশ, বন, জলবায়ু জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং পল্লী উন্নয়ন, স্বাস্থ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়, সমাজ মন্ত্রণালয়, মহিলা বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টা পরিষ্কার নয়। যত যতটা চোখে পড়ে বিভিন্ন সভা, সেমিনার, রাউন্ড টেবিলে বক্তব্য দিচ্ছে দিতে দেখা গেছে সেটিতে নিজ নিজ এনজিও বৈঠকগুলোর মতো আগে দিয়ে আসেন। এনজিও সুলভ আচরণ থেকে তারা বেরিয়ে আসতে পারেনি এখনো বলে তারা মন্তব্য করছে। সাদা চামড়ার মানুষ পেলেই ডোনেশন চাইছে, ভুলে গেছে যে তারা একটি সরকার চালাচ্ছে। মানে সাদা চামড়ার লোক দেখলেই মনে করে যে কিছু ডোনেশন দেন আমাদের, এরকম কথা এখানে বলা হচ্ছে। একই সঙ্গে তারা ভুলে যেতে বসেছে যে জুলাই আগস্টে ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থান কেন হয়েছিল এবং কি ছিল তাদের দায়িত্ব লাভের প্রতিশ্রুতি। বক্তারা বিবৃতিতে কেবল হাসিনা শব্দের আগে ফ্যাসিস্ট বলেই হাসিনাকে তারা হাসিনার প্রতি একটি বিরোধ প্রকাশ করছে, কিন্তু এই খুশি খুনি হাসিনা ফ্যাসিস্ট সন্দেহাতীত রকম সত্য, কিন্তু তার নিষ্ঠুরতা, গণহত্যা, দেড় দশকে গুম খুন নিয়ে কেউ কথা বলছে না। আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আরেকটি মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু বাদ বাকি মন্ত্রণালয় হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে কি করছে রেগু রেগুলার রুটিন কর্ম ছাড়া তাদের তেমন কিছুই দেখা যাচ্ছে না বলে এখানে মন্তব্য করা হচ্ছে। অথচ হাসিনা লুটতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সেটির মূল বৈশিষ্ট্য ছিল হলো দুর্নীতি। এই জবাবদিহিতাহীন হাসিনার সেই সব দুর্নীতি কিছু দেখা যাচ্ছে না। লিপ সার্ভিস দিচ্ছে, অথচ দুর্নীতির বিরুদ্ধে কার্যকর কোনো অ্যাকশন নেই। কটি দপ্তরের কথা বলা যাবে? আসলে প্রত্যেকটি সবটি প্রত্যেকটা দপ্তরে তো কোনো কাজই হচ্ছে না। এবং Sheikh Hasina যে দুর্নীতি করে দেশটা যে শেষ করে লুটপাট করে দিয়ে গেছে, এ বিষয়ে কেউ কথা বলছে না বলে এইখানে দৈনিক ইনকিলাব এই তথ্যটি প্রকাশ করেছে। আসলে শেখ হাসিনার শুধু খুনের জন্যই দায়ী না, দেশটা লুটপাট করে যে শেষ করে দিয়ে গেছে এর বিরুদ্ধে কথা বলতে হবে বলে এখানে জানিয়েছে। ধন্যবাদ সবাইকে।